সময় হলো, রেডিটা হয়ে নি। হ্যাঁ, শিব এবারে এই নাকেরটাই কিনে দিয়েছে। আর টিপটা এতটা পরবো না, সবাই পরে না এতটা টিপ। এইবারে তো আবার মডার্ন ফেন্সি শাড়ি উঠেছে, দেখেছি সেই ফেন্সি শাড়িটা। হ্যাঁ, এইটা ঠিক আছে। আর সিঁদুরও এতটা পরা যাবে না, সিঁদুরটা পরলে তো দেখা যাচ্ছে, তাই এতটা সিঁদুর পরবো না, যতটা ইচ্ছা পরবো। আমি দুর্গা হয়ে যদি এত সিঁদুর পরে আমাকে কেউ দেখবে অঞ্জলির অষ্টমীতে, বলবে মডার্ন ঠাকুর না। যাই হোক, প্যান্ডেলে যেতে আবার বসতে হবে, ভালো করে সেজে গুজেই যাবো। এই ফুলটা কোনো কাউকে দিয়ে দেব, মাথায় গুজি। আর কিছু আছে? চুলটা একটু স্টাইলিশ করে নি, শাড়ির এখানটা একটু প্রিন্ট করে নি, গেঁয়ো গেঁয়ো লাগছে যেন। এবার ঠিক আছে, একবারে মডার্ন প্রতিমা। আসছি গণেশ, সব পেছনে আয়, আমি এগোচ্ছি। বলো দুর্গা ঠাকুর ধ্যান রাখু।